এভাবেই আকাশ বাতাস ভারী করা কান্নার আওয়াজ গ্রামটিতে। পরিবারের সদস্য থেকে শুরু করে গোটা গ্রাম যেন শোকে স্তব্ধ। সবার মনে একটাই প্রশ্ন, আর কত প্রাণের বিনিময়ে থামবে বিএসএফের গুলির আওয়াজ?
মই কোনো আল্লাহ রে, তুই কি তোর কি ক্ষতি করছ মই আল্লাহ রে, তুই মোর ভাইটাকে নিয়ে গেলু রে।
আসিয়ে ওর সাথে কীভাবে কথা বললো, কথা বলার পর গুলি করলো, গুলি করে সেখানে অজ্ঞান ফেলে দিল। ফেলে দেওয়ার পর মনে করেন যে কিছুক্ষণ অজ্ঞান হয়ে থাকলো। অজ্ঞান হয়ে থাকার পর ওই বিএসএফ আসিয়ে আবার ওই অজ্ঞান অবস্থায় মারধর শুরু করলো। মারধর শুরু বন্দুক দিয়ে পার দিল। পার দেওয়ার পর আবার গাড়ি আসিয়ে দুজন ধরিয়ে এরকম গাড়ি থেকে তুলে নিয়ে গেল।
ওরা এভাবে আমাদেরকে নির্যাতন করে, আমাদেরকে এত নির্যাতন করে, কোনো বিচার নাই দেশে। ওরা বাইরে থাকতে পারবে না, ওরা বেড়াকাটার ভিতরে কি করবে করবে, ওরা বাইরে যাতে আসতে পারে না।
মাত্র ৫ মাস আগে বিয়ে করেছেন। স্বামী স্ত্রী দুজনেই রাজধানী ঢাকার একটি ইটভাটায় কাজ করেন। ৭ দিন আগে তারা দুজনেই এসেছিলেন বাড়িতে বেড়াতে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস তাকে ভারতীয় বিএসএফের গুলি, রাইফেল আর বুটের আঘাতে দুনিয়া ছাড়তে বাধ্য করল।
ছেলেপেলেরা ওই যে তিন চারটে ছেলে ধান ঘাস কাটতেছে, ঘাস কাটার পর নিজ মুখে ঘাস কাটতেছে, ওরা পিছন পাকে বাংলাদেশ ঢুকার পর আক্রমণ করে ধরে নিয়ে গিয়ে ভারত নিয়ে গিয়ে গুলি করছে।
এটা তো ভালো তো, ওগুলো জানো ঘাস কাটতে গেছিল।
Lalmonirhat এর হাতীবান্ধা সিঙ্গিমারি সীমান্তে ১৬ এপ্রিল ঘাস কাটতে যায় হাসিবুল ইসলাম। এ সময় ভারতের ১৫৭ বিএসএফ ব্যাটালিয়নের ফুলবাড়ি ক্যাম্পের টহল দলের সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি করে। এরপর বিএসএফ সদস্যরা তাকে রাইফেলের বাট ও হাতে থাকা লাঠি দিয়ে মেরে টেনে হিঁচড়ে ভারত সীমান্তের ভেতরে নিয়ে যায়। হাসিবুলের শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় শীতলকুচি থানার স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অবস্থা আরও অবনতি হলে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানেই মৃত্যু হয় হাসিবুলের।
বিএসএফ যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে তার সভ্য সমাজের কোনো নজির নেই। একটি সাধারণ ছেলেকে হত্যা করেছে, শুধু হত্যা করে ক্ষান্ত হয়নি, তাকে অত্যাচার করেছে, তাকে বুট জুতো দিয়ে অত্যাচার করেছে, তাকে রাইফেলের বাট দিয়ে অত্যাচার করেছে, পাশাপাশি তারা তাকে নিয়ে গিয়েছে, চ্যাংদোলা করে নিয়ে গিয়েছে এবং নিয়ে যাওয়ার পর 48 ঘন্টা পর আমাদেরকে তারা সে লাশ দিয়েছে অনেক টালবাহানার পর। এর সুষ্ঠু বিচার চাই আমরা, এবং এই বিচার এখানে নয়, কারণ হাতীবান্ধা এর আগে 10-15টি হত্যাকাণ্ড ঘটেছে এবং এর কোনোটিরই সুষ্ঠু বিচার হয়নি। আন্তর্জাতিক আদালতে এর বিচার যেন হয় এবং এই সরকার নতজানু সরকার যে নয় তার প্রমাণ দিক। অনতিবিলম্বে আন্তর্জাতিক আদালতে এই ভারত সরকারের বিরুদ্ধে আমাদের অবস্থান ক্লিয়ার করুক, এইটাই আমরা চাই।
বিষয়টি নিয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও লাশ দিতে টালবাহানা করে ভারতের সৈন্যরা। এরপর বৃহস্পতিবার রাত ১১টার দিকে ভারতের কোচবিহার জেলার শীতলকুচি থানার সীমান্ত ও বাংলাদেশের Lalmonirhat এর পাটগ্রামের খারিজা জোংরা সীমান্তবর্তী স্থান দিয়ে হাসিবুলের লাশ বাংলাদেশের বিজিবি ও পুলিশের নিকট হস্তান্তর করেন ভারতীয় বিএসএফ ও পুলিশ সদস্যরা।
আমাদের একটা বিচার যে ওরা বাইরে কোনো আসতে পারবে না। আমরা খেতে গেলে আমাদের পিটিয়ে ধরি, মানে আমরা গেলে ওরা অত্যাচার করে। আমাদের কথা একটাই যে ওরা বিএসএফ বাইরে আসতে পারবে না, ওদের ডিউটি ভিতরে থাকতে হবে। আমাদের যেহেতু খেতে আছে, আমাদের তো যাইতে হবে, নাকি আমাদের পেট।
এ সময় ভারতের ১৫৭ বিএসএফ ব্যাটালিয়নের মহেশমারি ক্যাম্পের কমান্ডার রাজকুমার, শীতলকুচি থানার ওসি ও বাংলাদেশের ৬১ বিজিবি ব্যাটালিয়নের খারিজা জোংরা ক্যাম্পের প্রতিনিধি সুবেদার রেজাউল করিম, পাটগ্রাম থানার উপপরিদর্শক তাজরুল ইসলাম এবং নিহত যুবকের বাবা জাহিদুল ইসলাম ও চাচা রশিদুল ইসলাম উপস্থিত ছিলেন। রাতেই হাসিবুলের লাশ জানাজা শেষে দাফন করা হয় পারিবারিক কবরস্থানে। তবে এ বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হয়নি বর্ডার গার্ড বাংলাদেশ। হাসান মাহমুদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.